বন্ধুরা, পুরাতন সিটি গোল্ডের চেন কি আপনাদের বাড়িতেও আছে? একদম নতুন মতো করে ফেলুন এক সেকেন্ডে। চিরুনিতে কখনো আপনারা নেলপালিশ লাগিয়ে দেখেছেন? নিশ্চয়ই কখনো দেখেননি। ডাল রান্না করতে আর কখনো গ্যাস লাগবে না। দুর্দান্ত টিপস বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, এরকম পুরাতন সিটি গোল্ডের চেন সবার বাড়িতে থাকে, আর একটু পুরাতন হলে আমরা কি করি, সেটা ফেলে দিই। আর চলুন, প্রথম টিপস হলো আমার চিরুনি। এরকম চিরুনি, একদম ধারালোযুক্ত চিরুনি সবার বাড়িতে থাকে। তো এগুলি অনেক সময় বাচ্চাদের আঁচড়ানোর সময় অনেক ব্যথা পায় বাচ্চারা। তো আমরা যদি একটু নেলপালিশ এইভাবে লাগিয়ে দিই চিরুনির মধ্যে, আর 5 থেকে 10 মিনিট একটু শুকিয়ে নিই, তাহলে দেখবেন বাচ্চারা কোনো ব্যথাই পাবে না আমরা যদি মাথা আঁচড়াই। তো বন্ধুরা, টিপসটা ভালো না? অবশ্যই আপনারা করে দেখুন, একদম ব্যথা পাবে না বাচ্চারা। তো বন্ধুরা, চলুন দ্বিতীয় টিপসে। সিটি গোল্ডের চেন আমরা সবাই কিন্তু ব্যবহার করি, পুরাতন হলে ফেলে দিই। চলুন বন্ধুরা, একদম নতুনের মতো করে ফেলবো আজকে। এখানে আমি এক টুকরো দিয়ে দিলাম তেঁতুল, পাকা তেঁতুল, আর দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার, আর দিয়ে দিলাম কলগেট। বন্ধুরা, এগুলি দুর্দান্ত হতে চলেছে। আপনারা সিটি গোল্ডের চেন কোনো দিনও আর ফেলবেন না আমার এই ভিডিও দেখার পর। এবার সিটি গোল্ডের চেনটাকে আমি এভাবে 5 থেকে 10 মিনিট একটা চামচ দিয়ে নাড়াতে থাকবো। বন্ধুরা দেখুন, নাড়াতে নাড়াতে কিন্তু জাদুকরি একটা টিপস হতে চলেছে, একদম অর্ধেকটাই পরিষ্কার হয়ে গেল। এবার একটা ব্রাশ দিয়ে একটু হালকা মেজে নেব। তো বন্ধুরা, আপনারা একদম চমক দেখুন, চোখের সামনে একদম নতুন হয়ে গেল বন্ধুরা। একদম আমি ভিডিওটা স্কিপ করিনি, আপনারা অবশ্যই দেখুন। তো আপনারাও বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই সিটি গোল্ডের চেন ফেলে দেবেন না, আমার এই বুদ্ধি আপনারা অবশ্যই ধরুন। তো বন্ধুরা চলুন, আমার সর্বশেষ যে টিপস, আপনারা ডাল তো প্রতিদিন রান্না করেন, আজকে থেকে আপনাদের আর গ্যাস লাগবে না। তো বন্ধুরা, ডালগুলিকে আমরা প্রথমে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জল আমরা বসিয়ে দিলাম। আর এরকম হটপট কিন্তু সবার বাড়িতে থাকে। এবার এই হটপটের মধ্যে আমি ধুয়ে রাখা ডালগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, দুর্দান্ত হতে চলেছে ভিডিওগুলি, অবশ্যই আপনারা আমার টিপসগুলি ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন, ফুটন্ত গরম জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে দিয়ে একদম ঢাকনা দিয়ে রাখবো আমি 10 মিনিট। বন্ধুরা, একদম চমক দেখতে পাবেন, একদম গ্যাস ছাড়া একদম ডাল সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, হলো না একটা উপকারী টিপস? আপনারা তো প্রতিদিন ডাল রান্না করেন, বাচ্চাদের জন্য তো অবশ্যই লাগে। এই দেখুন, একদম কি বলবো, একদমই সিদ্ধ হয়ে গেছে। আমরা প্রেসার কুকারে যেরকম সিদ্ধ করি ঠিক একই রকম। এই দেখুন, আমি হাতে ধরেও দেখাচ্ছি। তো আপনারা যদি গ্যাস বাঁচাতে চান, টাকা বাঁচাতে চান, তাহলে কিন্তু আমার এই টিপস একবার হলো আপনারা করে দেখুন। এই দেখুন, এবার একটু শুকনা মরিচ, তেজপাতা আর একটু তেল দিয়ে নামিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই টিপসগুলির মধ্যে কোন টিপসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে অন্য বন্ধুদেরও দেখা।